কতগুলো মাছ, কই মাছ, সব এক সাইজের মাছগুলো।
দেখে যা কিসবের রান্না, দেখে যা, দেখ দেখ
পা ভরে দিয়েছে।
পাও দুইটা দেখ কোথায় দেশে উনানের মধ্যে।
আর কি রান্না করছো?
দেখ, আমাকে টেনে নিয়ে আসলো। মা দেখো আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি, রান্না করছি,
কি রান্না করছে? নুন দেছো আর
লঙ্কা রান্না করছে। পুকুরের ধরা টাটকা মাছ, এগুলো বেগুনগুলো আগের দিন দেখলেন আপনারা, gangtok থেকে এনেছে, রাজা সজল গেছিল। আর এই আলুটাও gangtok এর আলু। তা আজকে রান্না হবে কই মাছ দিয়ে বেগুন দিয়ে, আর এই আলুটাও রান্না হবে, সাথে হচ্ছে বেতো শাক। বেতো শাকটাও মাঠের কিন্তু টাটকা বেতো শাক। কেমন লাগে দেখি আপনাদের জানাবো। চলুন শুরু করি। মা রান্না করবে সবগুলোই,
শাক আমার প্রিয় খাবার, এ শাক হইলে আমার আর কিচ্ছু লাগবে না।
আর এই বছরের প্রথমই আমাদের বেতো শাক আনা হয়েছে। আমি যাব মাছ কাটতে, আর বৌমা এদিকে আলু বেগুন কেটে গুছিয়ে দেবে।
তুমি যাও যাও, হ্যাঁ রেডি করি। হ্যাঁ
এতগুলো মাছ আমাদের লাগবে না, কিছু মাছ আমরা জিয়ে রেখে দেবো আর কিছু মাছ রান্না করব। যে কটা রান্না করব আমি সে কটা নিয়ে নিচ্ছি।
এইগুলো কি এরম গোল গোল দেবো না মাঝখান দিয়ে চিরবো না?
না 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 না, মাঝখান দিয়ে চিরো না, গলই থাকুক, মাঝখান দিয়ে শুধু ওই লম্বা লম্বা করে ডাটা যেরকম কাটে ওরকম লম্বা লম্বা রাখো।
দুই টুকরো
বেগুনটা ভালো।
ভাজা বেগুনটা, এই বেগুনটা ভালো, ওই সাদা ছোট বেগুনটা একটু তিতকুটে, তিতো তিতো হালকা।
মাছগুলো গোটা গোটাই রেখে দিচ্ছি সব।
এটা এবার কাটি, এটা আদেও আলু না কি সেটা জানি না। তা আপনাদেরকে বলা হয়েছিল যে কিভাবে রান্না করব সেটা আপনারা জানাবেন, কিন্তু ব্যাপার হচ্ছে এটা পচে যাচ্ছে, ওই জন্য আমরা আজকেই দেখি ওলের মতো করে। মা ওলের মতো করে তো, ওলের মতো করেই রান্না করে খেয়ে দেখি কেমন লাগে, তিতো না মিষ্টি না কিরকম স্বাদ।
হ্যাঁ, ওলের মতন করে রাখো।
এটা কাটিয়ে গে একটা দিক একটু নরম নরম হয়ে গেছে। ইমা এই দেখো, এইরকম থাকতো সাদা, পুরোটা দেখছো না কিরকম হয়ে গেছে
না আলুর মতন
আমার একটু কাঁচা মুহে দিয়ে দেখেন তো তিতো না কি।
না। যেটুকু যেটুকু ভালো আছে সেরকম নিচ্ছি।
ওমা
দারুণ জিনিস তো।
মিষ্টি
ভালো।
মনে হয় কি নুন টুন মাহাইয়ে তুইছে।
না গো, এই দেখো ঠাকুমা।
শাক আলু যেরকম সে থেকেও ভালো। হ্যাঁ, সবাই মুখে আমি দিয়ে দেব।
না আমার মুখে দিতে হবে না।
অল্প একটু দেন ঠাকুমা। ও দেন দেন, দেখি একটু খাইয়ে।
খাইয়ে দেখো।
খুব ভালো লাগছে, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট।
সবাই খেয়ে দেখো, দেখো হাত পাবে খুব।
তাহলে আর রান্না করবো না, কাঁচাই নুন লঙ্কা
রান্না করতে হবে না, মনে হচ্ছে কাঁচায় খাওয়া যাবে।
ওলে বাবা লে, সোনা আছে।
ওই যে কি সব চলে এসেছে।
তোমার ঘোড়া হয়ে গেছে বাবা?
হ্যাঁ,
ঘোড়া হয়ে গেছে? বেগুন বেগুন
আমার
তুমি কি খাবে?
নদের মাছ
আমার নাড়ু গোপাল মিষ্টি মিষ্টি আসতে আসতে তো
তুমি একটা খাবে নাকি? তুমি একটা খাবে দাদা? হ্যাঁ,
এই নাটি বউটারে তো কাটতে এ সব ফেলাইয়ে দেবে। কি খাবো
না, এইগুলো রেখে দেবো।
ঠান্ডা লেগেছে।
রান্না করবে আজকে ওই খায়। হাসি দেখো।
দুষ্টু।
আর মশাইবি না।
এই এই এই, তোমাকে একটু দিতে হবে না গো, না হাত আমি দিচ্ছি।
ওই যে দিয়ে দিল না, ওরে নিয়ে সরে যান।
মা ওটা মারেনি, সরো সরো তো একটু।
হ্যাঁ সরে যান, ও দুষ্টুমি করবে এখানে থেকে। হ্যাঁ, মাছ প্রায় কাটা হয়ে গেছে, আর দুটো মাছ আছে। কাটা হয়ে গেলে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। মাছ কাটা হয়ে গেছে, যাই। সবাই খেয়ে দেখলো, আমিও একটা খেয়ে দেখি। না, সবাই খেয়ে দেখলো, বলছে নারকেলের মতন, কেউ বলছে ডাবের জলের মতন, কিন্তু আমি একবার খেয়ে দেখি কিরকম লাগছে। সবাই কাঁচাইতে খেলো।
নতুন জিনিস
নেন, নতুন জিনিস আমরা রান্না করেই খাই, সবাই খেতে পারবো।
দেখি, তারপরে জিজ্ঞাবো যে ভাই ওই দেশের মানুষের যে এটা কেমন করিয়া খায়।
আমরা তো জানি না কি করে রান্না করতে হয়, তা রান্না করব আমরা যেমন ঘরে রান্না করি সেরকম করেই করব।
তা আমার নাতি জিগাইয়াও মনে হয় আনে নাই,
না, ও জিজ্ঞাসা করে নাই যে কিভাবে রান্না করতে হয়।
জল বাইরেছে। বন্ধুরা, আমার বড় নাতি ইন্দোনেশিয়া গেছে, বালি গেছে। তো বন্ধুরা আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার নাতি যেন সুস্থ থাকে।
সে নুন হলুদ দিয়ে মেখে নেই। মাছগুলো একদম টাটকা টাটকা মাছ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ও আমার নাম ভালোই চিনে গেছে, জেনেও গেছে। যদি বলে ঠাম্মি, বলে কোন ঠাম্মি? কবিতা। ওর আবার ঠাম্মি আছে অনেক কয়টা। মাছটা ভেজে নিলাম, তুলে নিচ্ছি।
এতেই জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। জলটা একবারে লাল হয়ে গেছে। এই আলুটা আমরা আলুর দমের মতন রান্না করব। তাই আলুটা রান্না করার জন্য যে মশলা লাগবে মশলাগুলো বেটে নিই। সামান্য একটু আদা দেবো আর কয়েক কোয়া রসুন দেবো, সব একসঙ্গে নিয়ে আমি বেটে নেব। ধনে আর দেবো শুকনো লঙ্কা। জানি না কেমন লাগবে, এইভাবে তো রান্না করি। বেগুন কটা এবার দিয়ে দেবো। বেগুনটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার মাছ কটা দিয়ে দেবো। এবার ঢেলে ফোড়ন দিয়ে নেবো। এটাই কোনো মশলাও দেবো না, এরকম দুই ফোড়ন দিলে তরকারিটার স্বাদ অন্যরকম হয়। এবার ফোড়ন দেবো, তেল দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে জ্যান্ত মাছ দিয়ে রান্না করছি, কোনো মশলাই দেবো না, শুধু কটা জিরে ফোড়ন দেবো।
খাইতে ভালো
মা বেগুন কটা দেখেন, হ্যাঁ একদম গলে গেছে।
সিদ্ধ হয়েছে। হুম হ্যাঁ,
বেগুন দিয়ে কই মাছের ঝোল হয়ে গেছে, নামাই নেবো। মাছের ঝোল হয়ে গেল, এবার শাকটা আগে ভেজে নেবো। রসুন দেবো শাকে, একটু থেতো করে নিই।
দেখবো কয়টা নিয়ে আসি।
শাকে একটু বেশি করে লঙ্কা দেবো, অল্প লবণ দেবো। আজকে এই শাকটা ভাজা খাচ্ছি, আর একদিন খাবো অন্যরকম ভাবে। শাকে দেবো লঙ্কা, একটু ঝাল ঝাল করবো, এই লঙ্কাগুলো সব দেবো।
মধ্যেখানে ফাঁকা করে দেবো, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে নামা দেবো। বেশি জাল দেবো না, একদম কষি শাক। এইবার এই আলুটা রান্না করব। কড়াইতে একটু তেল দিয়ে
আলু নাকি তার ঠিক নাই।
আলুটা আমি একটু কষাই নেব। একটু নুন হলুদ দিয়ে দেবো 1 চামচ। এই যে আলু চাপাইছি দেখো, এবার তুলে নেবো আমি। বেটে রেখেছি মশলাটা নিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। গন্ধটা তো সেই মিষ্টি আলুর মতন লাগছে। এবার জল দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দিই। তোমার এটা কি গো দাদা?
দাও শাক দাও,
ছোট্ট,
তোমরা
ও ছোট্ট পাড়া কি সুন্দর। দাদার কোলে বসো, দাও কোলে বসো। হ্যাঁ বসো, আমরা খেতে দেবো।
ভাত দাও, আগু হইছে না।
ভাত দেবো। আলুটা উনানের উপর আছে, এখন আরেকটু হবে, ততক্ষণে আমরা শাক দিতে থাকি, শাক দিয়ে খেতে থাকুক। শাক আছে, মাছের ঝোল আছে। মা এই যে শাক ভাজা, আপনার তো শাক ভাজা হলে আর কিছু লাগবে না, বেশি করে দিলাম একটু শাক। আস্তে আস্তে খেতে থাকো। এইদিকে আমার তরকারিটা হোক। কে খাচ্ছে গো? হ্যাঁ কে খাচ্ছে? কে দেখেছে বলো? হ্যাঁ শাক তোমরা কত দেখেছো, তাই বলে উঠে আসতে হয় নাকি তাদের কোল থেকে? কি বলো তুমি?
দাদা।
শাক
না দাদা।
দেখো শাক দিয়ে সব ভাত মাখা নিল, কিরকম হয়েছে
শাক খুব সুন্দর হইছে, বাতকা শাক একজনে দিয়ে গেছে, এবার আর আমাগো খেতে বেশি হয় নাই। খুব সুন্দর হয়েছে
তোবরা।
শোনো শোনো, কেমন হয়েছে শাক ভাজা? ভালো। এই তো,
ভালো।
এই তো ভাত, এই যে ভাত না,
শুধু ভাত খায়। কি আলুর দম দিয়ে আগে খাবেন না মাছের ঝোল আগে খাবেন?
আসো দাদা, এখানে বসো।
মাছের ঝোল দিয়ে দিই নাকি?
বড় মতো।
মাছের ঝোল দিয়ে আগে খেয়ে নেন, দমটা পরে দেবো।
দেব দেব।
কি দেবা? না তোমার দিতে হবে না, তুমি ওখানে বসো। এটা কি লাটিম নাকি? যা লাটিমের মতন ঘুরাই দিবি থাকবে।
মাছের ঝোল, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
বেগুনগুলো খাইতে মিশ,
বেগুনটা খেতে? মিষ্টি?
হুম
হ্যাঁ মিষ্টি তো, কৃষক খায় বেগুনটা, ভালো খায়
দাদা, ও দাদা,
হুম
কৃষক।
দাদা।
হুম
আমাদের আলুর তরকারি হয়ে গেছে, এবার নামাই নেব। একটু মাখা মাখা করলাম। আর খাবে? আর খাবে জল?
না।
জেতা মাছের ঝোল। ওই আমার ছোট নাতি কোথায় যেন গেছিল, সেই জায়গা বেগুন নিয়ে আইসে, খুব ভালো খাই,
নামিয়ে নিচ্ছি তরকারিটা,
গুড়াই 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 গুড়াই।
খুব সুন্দর হয়েছে মাছের ঝোল বেগুন দিয়া, খুব ভালো। বেগুনটাও খাইতে ভালো, মাছটাও স্বাদ আছে, খুব ভালো হয়েছে। এখন এই একটু খাইয়ে দেখি।
একটু ঝোল দিই, খেয়ে দেখো আগে কিরকম লাগে। কেমন লাগছে?
হুম, ভালো লাগে, ভালো লাগে না, না
হ্যাঁ ভালো না খেতে? ভালো না? কাঁচা খেলাম তখন কিন্তু ভালো লাগছিল, রান্নার পর এখন কেমন লাগছে জানি না। মানেন, খেয়ে দেখেন।
একটু মাছের ঝোল দাও।
মা কেমন লাগছে?
আমরা তো জানি না, আমরা রাঁধছি, এটা যে কিভাবে খায় আমরা জানি না। আপনারা জানাবেন যে এটা কিভাবে খায়, কি করে খায়।
কাঁচা খাইছি তো ভালো লাগলো,
কাঁচা খাইলাম একটু, সেটা তো খাইতে ভালোই লাগলো, কিন্তু এতে সেরকম
স্বাদ নাই।
সেই মৌ আলু যেমন
মিষ্টি আলু।
সেই রকমই একটু ধরনটা, কিন্তু এখন এটা মিষ্টি নাই। তা আপনারা জানাবেন। খুব একটা ভালো খাইলাম না। এই দুইটা জিনিস খুব সুন্দর খাইছি, শাক আর begun diye koi mach দিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।